হরে কৃষ্ণ। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত। আপনাদের সবাইকে জানাই দৈনিক গীতা দৈনিক গীতামৃতের উনচত্বারিংশ বা উনচল্লিশতম পর্বে সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। দৈনিক গীতামৃতের আজকের এই পর্বে আমি আপনাদের নিকট আলোচনা করব ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়ের তৃতীয় শ্লোক। আপনারা সকলে ভিডিওটিকে না টেনে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং শ্লোকের মাহাত্ম্য, তাৎপর্য এবং মহিমা হৃদয়ঙ্গম করার প্রচেষ্টা করুন। আমি শুরু করছি, আপনারা সাথেই থাকুন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্য যোগ। তো শ্লোকটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের। ওম ক্লৈব্যম মাস্ম গম পার্থ নৈতত্ত্বয়ু পপদ্যতে ক্ষুদ্রম হৃদয় দৌর্বল্যম ত্যক্তুত্তিষ্ঠ পরন্তপ। অনুবাদ: হে পার্থ, এই হানিকর ক্লীবত্বের বশবর্তী হয় না। এই ধরনের আচরণ তোমার পক্ষে অনুচিত। হে পরন্তপ, হৃদয়ের এই ক্ষুদ্র দুর্বলতা পরিত্যাগ করে তুমি উঠে দাঁড়াও। তো এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন যে এই সমস্ত হানিকর যে ক্লীবত্ব, ক্লীবের মতো যে আচরণ তুমি করছো, সেটা কখনো তোমার কাছ থেকে আশা করা যায় না। এবং হৃদয়ের এই যে ক্ষুদ্র, এই ক্ষুদ্র দুর্বলতা, এই দুর্বলতাকে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছে বৃহৎ দুর্বলতা বলে সম্বোধন করেন। তিনি এখানে ক্ষুদ্র দুর্বলতা পরিত্যাগ করতে বলছেন এবং এই দুর্বলতাকে তিনি ক্ষুদ্র বলে সম্বোধন করছেন। এটা বৃহৎ দুর্বলতা নয়। এবং এখানে তিনি অর্জুনকে পরন্তপ বলে সম্বোধন করছেন। পরন্তপ মানে হচ্ছে যিনি শত্রু দমন করেন। তো এই হচ্ছে পরন্তপ নাম স্মরণ করিয়ে দিয়ে, নাম উচ্চারণের মাধ্যমে তিনি অর্জুনকে স্মরণ করিয়ে দিচ্ছেন যে হে পরন্তপ, তুমি তো শত্রু দমনকারী, তাহলে তুমি শত্রুদের প্রতি কেন দয়া প্রদর্শন করছো, কেন করুণা প্রদর্শন করছো এবং কেন এই ক্ষুদ্র দুর্বলতা প্রদর্শন করছো? তুমি তো শত্রুদেরকে দমন করবে, এটা তো তোমার হচ্ছে কর্তব্য এবং তোমার নামেরও মাহাত্ম্য এটা। এবং তিনি এখানে পার্থ বলে সম্বোধন করছেন অর্জুনকে। তো পার্থ নামের মাহাত্ম্য এবং নামের অর্থটা আমি পূর্ববর্তী অধ্যায়ে পূর্ববর্তী শ্লোকগুলোতে হচ্ছে বর্ণনা করেছিলাম। পার্থ মানে হচ্ছে যিনি পৃথার পুত্র। পৃথার পুত্র মানে হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের যে পিসিমা, অর্থাৎ কুন্তি দেবীর পুত্র। এই হচ্ছে কথা উচ্চারণের মাধ্যমে, এই পার্থ নাম স্মরণের মাধ্যমে তিনি অর্জুনকে মনে করিয়ে দিলেন যে তোমার সহিত কিন্তু আমার রক্তের সম্পর্ক রয়েছে, সুতরাং আমার আত্মীয় হওয়া সত্ত্বে এবং হচ্ছে তোমার হচ্ছে যারা হচ্ছে মাতামহ রয়েছে, মাতামহী রয়েছে, তারা তো হচ্ছে খুব হচ্ছে তেজস্বী ছিল, তুমি কেন হচ্ছে এরকম দুর্বলতা প্রদর্শন করছো? আর তোমার সাথে যেহেতু হচ্ছে আমার রক্তের সম্পর্ক রয়েছে, তুমি আমার আত্মীয়, সুতরাং তোমার কাছ থেকে আমি এটা আশা করি না। আমার আত্মীয় যেহেতু তুমি আমার আত্মীয়, সুতরাং তুমি এই এই প্রকারের দুর্বলতা প্রদর্শন করতে পারো না। এবং তিনি এখানে ভগবান শ্রীকৃষ্ণের যে অর্জুনের যে আচরণ, ভগবান শ্রীকৃষ্ণ সেটাকে সেটাকে ক্লীবত্বের বশবর্তী বা ক্লীবের মতো আচরণ বলে তিনি এখানে সম্বোধন করছেন, যেটা একজন বীর পুরুষের কাছ থেকে কখনো আশা করা যায় না। এগুলো হচ্ছে ক্লীব বা কাপুরুষদের স্বভাব। এই শ্লোকে আমরা সেটা দেখতে পাচ্ছি। তো একজন ক্ষত্রিয়, আমি পূর্বেও বলেছি এখনো বলছি, ক্ষত্রিয়ের কার্য হচ্ছে যথাস্থানে করুণা প্রদর্শন, যথাস্থানে দয়া প্রদর্শন, অপাত্রে বা হচ্ছে অপ্রয়োজনীয় স্থানে দয়া বা করুণা প্রদর্শন করা উচিত নয় এবং কাপুরুষতা প্রদর্শন করা উচিত নয়, দুর্বলতা প্রদর্শন করা উচিত নয়। তো এই শ্লোক সম্বন্ধে শ্রীল প্রভুপাদ কি মন্তব্য করছেন সেই বিষয়টা আমরা তাৎপর্য থেকে দেখে নিই। তাৎপর্য, অর্জুনকে এখানে পার্থ নামে সম্বোধন করা হয়েছে, অর্থাৎ যিনি শ্রীকৃষ্ণের পিতা বসুদেবের ভগ্নী পৃথার পুত্র। তাই শ্রীকৃষ্ণের সঙ্গে অর্জুনের রক্তের সম্পর্ক রয়েছে। ক্ষত্রিয়ের সন্তান যদি সন্তান যদি যুদ্ধ করতে অস্বীকার করে তাহলে সে কেবল নামেই ক্ষত্রিয়। তেমনি ব্রাহ্মণের সন্তান যদি সন্তান যদি অধার্মিক হয় তখন সে কেবল নামেই ব্রাহ্মণ। এই ধরনের ব্রাহ্মণ ও ক্ষত্রিয়েরা তাদের পিতার অযোগ্য সন্তান। তাই শ্রীকৃষ্ণ চাননি যে একজন অর্জুন একজন অযোগ্য ক্ষত্রিয় সন্তান হোক। অর্জুন ছিলেন শ্রীকৃষ্ণের সবচেয়ে অন্তরঙ্গ বন্ধু এবং শ্রীকৃষ্ণ তার রথের সারথি হয়ে স্বয়ং তাকে পরিচালিত করছিলেন। কিন্তু এই সমস্ত সুবিধা সত্ত্বেও যদি অর্জুন যুদ্ধ না করতেন তবে তা হতো নিতান্ত অপযশের বিষয়। তাই শ্রীকৃষ্ণ বললেন যে এইরকম আচরণ অর্জুনের পক্ষে মানানসই ছিল না। অর্জুন হয়তো পরম শ্রদ্ধেয় ভীষ্ম ও নিজের আত্মীয়দের প্রতি উদার মনোভাবের কারণে যুদ্ধক্ষেত্র পরিত্যাগ করার যুক্তি দেখিয়েছিলেন, কিন্তু শ্রীকৃষ্ণ এই ধরনের উদারতাকে হৃদয়ের দুর্বলতা বলে বিবেচনা করেছিলেন। এই ধরনের ভ্রান্ত উদারতাকে মহাজনেরা কখনোই অনুমোদন করেননি। সুতরাং শ্রীকৃষ্ণের প্রত্যক্ষ পরিচালনাধীনে অর্জুনের মতো ব্যক্তিত্বের এই ধরনের মহানুভবতা অথবা তথাকথিত অহিংসা পরিত্যাগ করা উচিত। তো আমরা তাৎপর্য দেখলাম। তো একজন ক্ষত্রিয় বা একজন হচ্ছে জনপ্রতিনিধি বা প্রশাসক, তাদের কখনো স্বজনপ্রীতি এই গুণটা থাকা আহ কখনোই হচ্ছে শোভনীয় নয় এবং হচ্ছে তাদের হচ্ছে যথাস্থানে সহিংসতাও প্রয়োজন। তাদের অহিংস হলে সর্বক্ষেত্রে অহিংসা বা তথাকথিত অহিংসা কখনো ধারণ করা সঠিক নয়। তো এই শ্লোক পাঠে, এই শ্লোকের মাহাত্ম্য প্রদর্শনে, তাৎপর্য প্রকাশে, অনুবাদ প্রকাশে বা উচ্চারণে কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা সেটা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। কোনো ভুল ত্রুটি থাকলে, কোনো অভাব থাকলে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখে সেটা ধরিয়ে দেবার প্রচেষ্টা করবেন। এবং আপনাদের সহিত দেখা হচ্ছে পরবর্তী পর্বে, পরবর্তী ভিডিওতে, পরবর্তী শ্লোকের পর্যালোচনা। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন। হরে কৃষ্ণ।